লাকসাম মুদাফরগঞ্জ উত্তর ইউনিয়ন ৫ নং ওয়ার্ড বিএনপির মহিলা দলের উদ্যোগে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকালে উপজেলার মুদাফরগঞ্জ উত্তর ইউনিয়ন পাশাপুর গ্রামে এ আয়োজন করা হয়। মুদাফরগঞ্জ উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি কাজী আব্দুর রশিদের সভাপতিত্বে ও উপজেলা যুবদলের সদস্য সচিব আনিসুর রহমান দুলালের সঞ্চালনায় এ বৈঠকটি অনুষ্ঠিত হয়। আব্দুল জলিলের তথ্য ভিডিওচিত্রে দেখুন একটি ডেস্ক রিপোর্ট লাকসাম টিভি নিউজে। এতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপি শিল্প বিষয়ক সম্পাদক ও উপজেলা বিএনপি সভাপতি আবুল কালাম, উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি ডাক্তার নুরুল উল্লাহ রায়হান, সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন মসু, পৌর বিএনপি সভাপতি মজির আহমেদ, সাধারণ সম্পাদক গোলাম ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক রাফসান ইসলাম, পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান মানিক, বদিউল আলম মুরাদ, মুদাফরগঞ্জ ও উত্তর ইউনিয়নের সাধারণ সম্পাদক খুরশেদ আলম, সাংগঠনিক মাস্টার মাসুদুর রহমান, সহসভাপতি সায়াদুল ইসলাম, আয়েশা বেগম, সুমিসহ উপজেলা ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি নেতাকর্মীরা। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আমার মা ও বোনেরা, আপনারা সবাই প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে ধানের শীষের ভোট চাইবেন এবং আগামী দিনে বিএনপি যখন ক্ষমতায় আসবে তখন উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। আপনারা প্রত্যেকে শান্তিতে ঘরে থাকতে পারবেন এবং আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের কাছে আসতে পারি।